আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া মহান রবের প্রতি যে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছেন, অনেক ভালো রাখছেন, অনেক কিছু চিন্তা করার, অনেক কিছু ভাবার, অনেক কিছু ধারণ করার, অনেক কিছু বলার তৌফিক দিছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো আজকের লাইভের শুরুতে আমি আমার সাবস্ক্রাইবার, প্রিয় ভালোবাসার ভাই বোনদের প্রতি অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতায়, ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের জন্য, অ্যাপ্লিকেশনের জন্য আমাকে অনুমতি দিছে। অ্যাপ্লাই নাও, অলরেডি সুযোগ আসছে আমার। তো এই জায়গাটা আসতে যারা ইউটিউব চ্যানেল তৈরি করে কাজ করতেছেন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, তারাই একমাত্র বুঝবেন। অন্যরা হয়তো বুঝবেন, তবে অতটুকু বুঝবেন না যে ধারাবাহিকতা, পরিশ্রম, ধৈর্য, কন্টিনিউয়াসলি করা, এটা যে কত, আল্লাহু আকবার, কত পরিশ্রমের, কত ধৈর্যের, এটা কাউকে বইলা কোনো শেষ করতে পারতাম না। তবে কি হবে সেটা বড় কথা না, বড় কথা হলো আপনার আমার প্রতিভাকে পরীক্ষা দিয়া উত্তীর্ণ কইরা নিয়ে আসা, রেজাল্ট তৈরি করা। এই বিশাল মাঠ, গুগলের এই মাঠ, ইউটিউবের এই মাঠ, লক্ষ কোটি কন্টেন্ট ক্রিয়েটরের মাঝে আপনি আমি মানে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মনিটাইজেশন পাওয়া বা সর্বশেষ পর্যন্ত আপনাকে দরখাস্তের জন্য অনুমতি দেওয়া, যাচাই বাছাই কইরা তারপরে আপনাকে অ্যাকসেপ্ট করবে, মনিটাইজেশন দেবে। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি মনিটাইজেশন পাবো, কারণ আমার কোনো সন্দেহ নাই। আমার অনেক দেরিতে হইলেও, অনেক কষ্ট হইলেও আমার ভিডিওগুলা অন্য কারো ভিডিও না, সবকটা ভিডিওই আমার, যার কারণে আমি একদম অর্গানিক, কোনো এডিটিং নাই, তারপরে কোনো ডুইট নাই, কারোর সাথে কোনো মানে সমন্বয় নাই, একা একা সবকিছু। আমি করছি একা একা, আর আপনারা ছিলেন সাথে। সেই জন্য এই কৃতজ্ঞতাটুকু, এই ধন্যবাদটুকু আপনাদেরকে দিতে চাই, যাদের সাবস্ক্রাইবে, যাদের শেয়ারে, যাদের ভিউজে, যাদের সহযোগিতায় আমি আজকে মনিটাইজেশন পাওয়ার জন্য সুযোগ পাইলাম, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
সাথে আপনাদেরকে আরো বেশি রিকোয়েস্ট করব, যেহেতু আমি ডেস্টিনি রিলেটেড, ডেস্টিনি ফ্যামিলির, ডেস্টিনির লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে, বিশেষ করে আমাদের সকলের প্রাণ প্রিয় গুরু জনাব রফিকুল আমিনের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে আমি দীর্ঘ অনেক বছর যাবত আমি এই কথাটুকু, এই ভালোবাসাটুকু চড়াইতেছি, এই ডাকটুকু দিতেছি, এই কথাগুলো জানাইতেছি, এই আশার বাণীগুলো শোনাইতেছি। সব মিলিয়ে যদি আপনারা মনে করেন যে না, সোলান ভাইয়ের আইডিটা 2 কোটি লোকের একটা আইডি হিসাবে আরো বেশি অনেক মানুষের কাছে প্রচার দরকার, তাইলে আপনাদের আর একটু বেশি সহযোগিতা চাইবো, শেয়ার কেয়ারটা আরো বেশি চাইবো। তো যদিও নাকি এই আইডিটা মনিটাইজেশন পাচ্ছি, আমি পাবো ইনশাল্লাহ, এটা আমার না, এটা আপনাদের। কারণ আপনারা এটা মনে রাখবেন, আমি আগেও বলছি এখনো বলি, আমার হায়াতের জিন্দিগিতে আল্লাহ আমাকে অনেক বেশি ধন সম্পদ দেখ, তবে আমার যেটুকু প্রয়োজন এটুকু যেন আমার দেয়, আর বাকিটুকু যেন মানুষ এবং মাখলুকের কল্যাণে দেয়। তাইলে আপনারা আমার জন্য এই দোয়াটার সাথে আমিন বললেন, কারণ আমি চাই না দুনিয়াতে ধন সম্পদ রেখে যে আখেরাতে যে হিসাব দেই। আমি চাই আল্লাহ যেন আমাকে যখন জান্নাত দিবেন বিনা হিসাবে যেন আমাকে জান্নাতটুকু দেন আল্লাহ। এই জন্য আমি হিসাব রাখতে চাই না, তবে মানুষ এবং মাখলুকের কল্যাণে চলার জন্য, করার জন্য, বাস্তবায়নের জন্য, সেবার জন্য যেটুকু দরকার সেটুকু যেন আল্লাহ আমাকে পরিপূর্ণভাবে দেয়, রহমত বরকত দিয়া দেয়, সেই জন্য আপনাদের কাছে দোয়া চাইব। তাহলে আমার দুইটা চ্যানেল আলহামদুলিল্লাহ আপনারা জানেন, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক আইডি, দুইটা আইডি ফেসবুক ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কমপ্লিটলি আমি মনিটাইজেশন পাইছি। আমার এখনো আমি $100 হয় নাই বিদায় উঠাইতে পারি নাই, তবে হয়তোবা আর একটু সময় লাগবে। আপনাদেরকে জানাই খুশির জন্য $70 মতন অলরেডি আছে অ্যাকাউন্টে, আরো $30 হইলে আপনার অ্যাকাউন্টে অলরেডি চলে যাবে $100 হইলে, তারপরে আমি এ টাকাটা হয়তোবা উঠানোর সুযোগ পাবো। এটা হলো আমার ফেসবুক আইডি, ইউটিউব আইডি চ্যানেল একই নামে। আপনি ফেসবুকে যে সার্চ দিলে, আপনি Sulaman Miaji সার্চ দিলেই পেয়ে যাবেন। আপনি দেখে যাবেন আমার এখানে কিভাবে লেখা বানান টানানগুলা ইউটিউব চ্যানেলে ঠিক সেম ভাবে যে সার্চ দিলে ইউটিউব ফেসবুকে যে আমার ফেসবুক আইডিটা আপনি পেয়ে যাবেন। আমি বিশেষ করে ফেসবুক থেকে লাইভ করি বেশি, ডেস্টিনির যথাযথ যেখানে প্রোগ্রামগুলো হয়, হঠাৎ করে কোনো প্রোগ্রাম উপস্থাপন অনেক কিছু তাৎক্ষণিক যেটা করি সেটা ফেসবুকে লাইভ করি, কারণ আমি ইউটিউবে পরবর্তীতে ভিডিওতে আসি বা আমি বৈশা লাইভ করি, কিন্তু ফেসবুকের লাইভটা অনেক সময় আমাদের প্রোগ্রাম থেকে সরাসরি হয়। তো আপনারা সবার আগে যদি ডেস্টিনির তথ্য পাইতে চান, তাহলে আমার ফেসবুকে ফলো দিয়া সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলের সাথে আছেন, আপনাদের আরেকটু বেশি সহযোগিতা চাই, আপনারা শেয়ারটা বেশি বেশি করেন, করলে আমাদের ডেস্টিনির রিলেটেড বিনিয়োগকারী যারা আছে, যারা এখনো হতাশ, যারা দুধ খাইতে মুখ পড়ছে, এখন আর বিশ্বাসই করতে পারতেছে না যে ডেস্টিনির টাকা ফেরত পাবে। আমি তো বুকে হাত দিয়ে বলি রে ভাই, আপনার টাকা যে ফেরত পাবেন কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। বলে সোলান ভাই আপনি এত গ্যারান্টি দেন কেন? আমি গ্যারান্টি দেই না, আমি আমার বিশ্বাস থেকে কথাটা বলি। কারণ আপনার তো হক টাকা, আপনি তো চুরি করে আপনার টাকা দেন নাই, আমার হক টাকা। এখন আমাদেরকে আটকাইছে উদ্দেশ্য প্রণোদিত একটা গোষ্ঠী, কিন্তু আমাদের যারা মালিক পরিচালনা পর্ষদ, আমাদের যারা মেন্টর, আমাদের যারা অভিভাবক, যারা মোহাম্মদ রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন, আমাদের একজন অভিভাবক মারা গেছে, আল্লাহ যেন স্যারকে জান্নাতের উচ্চ মাকাম দেয়। আমাদের প্রেসিডেন্ট জেনারেল হারুন স্যার মারা গেছেন, ওনাকে যেন আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দেন। আমাদের আরো যে অভিভাবক, ওনারা আত্মসমর্পণ করছেন, ওনারা এখন বাস্তবে আমাদের সামনে বসে আমাদের সাথে কাজ করতে আছেন, ওনারা বিরতিহীন পরিশ্রম করতে আছেন কিভাবে কত দ্রুত মানুষের বিনিয়োগের টাকাগুলো ফেরত দেওয়া যায়। আর তারই মাঝে আমাদের ডেস্টিনির যে বৃহৎ পরিকল্পনা, মহাপরিকল্পনা নিয়ে বৃহৎ আকারে কাজ চলতেছে। আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনার আমার যা চাওয়া, যেই কথাগুলো আপনি আমি বলার জন্য রফিকুল আমিন রে পাইলে বলতেন সামনে বসে, স্যার এই এই করেন, এমনি করেন, ভালো হবে। আপনাকে বলি, আপনাকে বলি, আপনাকে বলি, ঠিক এই কাজটুকুই জনাব রফিকুল আমিন মোহাম্মদ হোসেন স্যার এখন করতে আছে। তাহলে আপনি সন্দেহ রাখার কোনো দরকার নাই যে আপনার সমস্যার সমাধান ওনারা করতেছে। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা এটিএন বাংলা গতকালকে আমাদের এমডি স্যারকে ডাকছে। আমরা জানি কোনো এক সময় আমাদের এটিএন এ আমাদের এমডি স্যারকে আইন না, তৎকালীন সময় এমডি স্যারকে মুন্নি সাহার মতন বেয়াদব সাংবাদিক দিয়া এমডি স্যারকে অসম্মানিত করছে। হ্যাঁ, আলতু ফালতু কথাবার্তা বইলা মুন্নি সাহার মতন একটা বেয়াদব, সে তো একটা নির্লজ্জ মহিলা, সে এমডি স্যারকে যা তা তখনকার সময় হেস্ত নেস্ত করছে। তো তার পাপের প্রায়শ্চিত্ত সে পাইতেছে। আমার কর্ম যদি এরকম খারাপ হয়, আমার প্রায়শ্চিত্ত আমাকে পাইতে হবে। আমি যখন বলি কারো কর্মের ফল ভোগ করতে হবে, আমি আগে বলি এটা আমার বেলায়। তো মুন্নি সাহার মতন আমরা কালকে চিন্তিত ছিলাম যে আমাদেরকে আরেকটা বেয়াদব নিয়ে বসে দেন না। আমি আজকের এই লাইভের মাধ্যমে এটিএন বাংলাকে স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আপনারা যে জনাব রফিকুল আমিনের মতন একজন বিশিষ্ট সেবককে, হ্যাঁ, একজন মেন্টরকে, একজন অভিভাবককে, একজন প্রতিষ্ঠাতা পরিচালককে, হ্যাঁ, একজন সত্যিকারের লিডারকে, একজন রাজনীতিবিদকে আপনারা এটিএন বাংলাতে আয়না আপনাদের যথাযথ মানুষের যে প্রশ্নগুলো ছিল, আমি মনে করি সকল মানুষের প্রশ্নগুলো আপনারা করছেন। করার পরেই আলহামদুলিল্লাহ আমাদের এমডি স্যার, হ্যাঁ, সম্মুখে বসে আপনাদেরকে এগুলার প্রত্যেকটার উত্তর যথাযথভাবে ইনশাল্লাহ দিয়ে গেছে।
তো এই যারা আপনাদের এই এখনকার সময় ডেস্টিনি নিয়ে কিছু কথাবার্তা জানার দরকার, আপনারা অবশ্যই এটিএন বাংলার নিউজটা হ্যাঁ সার্চ দিয়া আপনারা ওখানে দেখবেন, দেখবেন যে আপনারা মানে কি কতটুকু ডেস্টিনি এখন আগাইছে, কি কারণে ডেস্টিনি বান্দা পড়ছিল, কি কারণে জনাব রফিকুল আমিন রাজনীতিতে আসছে, এখন কোন দিকে যাচ্ছে, কি হতে যাচ্ছে। আমার মনে হয় এই ভিডিওটুকু দেখলে, কালকার এই টকশোটুকু দেখলে আপনার ধারণাটাই পাল্টে যাবে যে আমরা কি নিয়ে চিন্তা করতেছি। আর কিছু ভাই তো আছে নেই, না জানা না বুঝে ডেস্টিনি নিয়ে যা তা কথাবার্তা আপনারা এখনো বলতেন আছেন। আমি বলি ভাই, আমার তো নাম্বার দেওয়াই আছে, আপনার যদি ডেস্টিনি সম্বন্ধে ধারণা না থাকে আপনি ফোন দেন, আর যদি আপনি বিনিয়োগকারী হয়ে থাকেন তাও ফোন দেন, অসুবিধা নাই। আপনি চাইলে আপনি আমাদের সাথে মানে কথা বলতে পারেন। সাইদ, আপনি চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। আপনার কোনো বিনিয়োগের কোনো সমস্যা থাকলে, অনেক ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি নাখান্দা হইতাম পারি, নালায়েক হইতাম পারি, আপনাদের দোয়ায় অনেক বিনিয়োগকারী দেশ বিদেশ থেকে আমাকে ফোন দিয়া নতুন নতুন ভাই নতুন নতুন বোনেরা আমার কাছ থেকে তথ্য নেয়। আলহামদুলিল্লাহ এরা স্যাটিসফাই হচ্ছে যে না, ডেস্টিনি অলরেডি ঘুরে দাঁড়ায় গেছে, জাস্ট এখন অ্যাকাউন্ট খোলা বা আমাদের হ্যাঁ যেই নীতিমালার যে লাইসেন্স বা নেটওয়ার্ক মার্কেটিং এর, ডাইরেক্ট সেলিং এর বা এমএলএম এর এই লাইসেন্সটা আর আমাদের এমডি স্যারের এমডির পোস্টে যাওয়াটা একটু সময় আমাদের বাকি বা কাজ চলতেছে চলমান। তো আমরা 100 না এখনো, তবে আমাদের সব গতিবিধি সবকিছু মিলে ইনশাল্লাহ আমরা বুঝতেছি যে আমরা কোন দিকে আগাচ্ছি। কারণ আলাবালায় কিন্তু অনেক কিছু বোঝা যায়, ক্ষেত্র কিন্তু অনেক কিছু বোঝা যায়, নমুনায় কিন্তু অনেক কিছু ধরা যায়, বোঝা যায়। ঠিক আমরা বুঝতেছি যে আমরা কোন দিকে আগাচ্ছি। মাল্টিপারপাসের সাহারা সেন্টার কাকরাইলের মোড়ে, হ্যাঁ রাজধানীর মাঝখানে, এখানে আমরা হ্যাঁ আমাদের অফিস খুলে আমার ডাকতেছি, মাল্টিপারপাসে আসেন, আপনার মাল্টিপারপাসের বিনিয়োগ থাকলে হালনাগাদ করে নবায়ন করে রাখেন, সবার আগে সুযোগ পাওয়ার জন্য আপনি আগে থাকেন। না আসলেও কোনো সমস্যা নাই, আসতে পারবেন পরে, এটা নিয়ে কোনো বাধ্যবাধকতা নাই। কিন্তু আসলে আপনি আসলেন, আপনার বিনিয়োগটা কোন জায়গাতে, আপনার অফিসটা কোন জায়গাতে একটু দেখে গেলেন। এরকম খোলামেলা ডাকতেছি রাজধানীতে বৈশা, এরপরও যদি কেউ ডেস্টিনি ভাইগা যাওয়ার লাগিয়া, ডেস্টিনিতে এখন আপনাকে টাকা দিতে বলে না, আপনাকে এসে নেওয়ার তৈরি করতে বলতেছে, তাহলে আর আপনি এখানে খারাপ কমেন্ট করেন কেন? খারাপ কমেন্ট যারা করেন তারা কিন্তু বিনিয়োগকারী না। আমি অনেকের যাচাই করছি ভাই, আমি পার্সোনাল মেসেজ দিছি, ভাই আপনার বিনিয়োগ থাকলে আপনার কার্ডটা একটু দেন তো আমারে, আপনার সিআইডি নাম্বারটা দেখি আপনার, বা আপনার মানি রিসিপ্টটা দেন আপনার। আমি আপনাদেরকে বলি, বিশ্বাস করেন একজনকেও পাইনি আজ পর্যন্ত।
যারা এমনি আমাদের সাথে ভালো সম্পর্ক, তারা অনেক সময় মানি রিসিট পাঠায়, আমার বিনিয়োগ টাকা দেখেন 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 60 লাখ, 50 লাখ, এরকম বহুত লোক, 4-5 লাখের লোক তো অভাব নাই, আর 20-50 হাজারের তো অভাব, লাখ লাখ। আমরা 8.5 লাখ লোক গ্রাহক নিয়ে মাল্টিপারপাস, তো আমাদের তো অভাব নাই। তো এত ভাই বোনেরা যোগাযোগ করে, কিন্তু কিছু লোক আছে উদ্দেশ্য প্রণোদিত আওয়ামীর দোসর। আমরা বুঝতে পারি এখন আমাদের আইডিতে যারা আইসা উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাদেরকে মানে গালিগালাজ বা নেগেটিভ কমেন্ট করে, উচ্চবাচ্য বিভিন্ন ধরনের ভাষা ব্যবহার করে জনাব রফিকুল আমিনকে নিয়ে, ডেস্টিনিকে নিয়ে, আমরা বুঝতে পারি তারা রাজাকার গোষ্ঠীর, তারা আওয়ামী লীগ গোষ্ঠীর, কিন্তু অনেকের আইডি ফেক আইডি, দুই একটা আছে ছবি নাই, আর যেটি ছবি আছে আমি আপনাদেরকে বলবো আপনারা এখনো ভুলের জগতে আছেন। ডেস্টিনি ওপেন হাউস এখন ঢাকাতে রাজধানীতে আমাদের রাজনীতির অফিস, আমাদের রাজনৈতিক কার্যালয় আমাদের মেইন ঢাকা শহরে। আমরা ভাইগা যাওয়ার জন্য তো কাজ করি না। এটিএম তো আমাদের মতন ফালতু লোকের নিয়ে এমডি স্যারের কালকে বসানে টকশোর ভিতরে, এরকম অনেক চ্যানেল টকশো করতে আছে এখন। আর আমরা একটা নিবন্ধিত দল হতে যাচ্ছি আলহামদুলিল্লাহ, খুব শীঘ্রই আমাদের দলের নিবন্ধন আসছে, আপনারা শুনলে খুশি হবেন। 144টা না কয়টা দল নিবন্ধনের জন্য ইসিতে কাগজপত্র জমা দিছে, তার ভিতরে 16টা বাছাই উত্তীর্ণ হয়েছে, 16টা বাছাই প্রথম বাছাই, 16টার ভিতরে আমাদের ডেস্টিনি ফ্যামিলি ইনশাল্লাহ আমরা আছি। তাইলে আমরা নিবন্ধিত একটা দল হতে যাচ্ছি। ভাইগা যাইব গিয়ে, উনি ভাইগা গেলে তো কবেই যাইতে পারতো, উনি ভাইগা গেলে কি উনি কি সম্পদ নিয়ে যাবো ডেস্টিনির? এগুলা প্রাতিষ্ঠানিক বিষয়, প্রতিষ্ঠানের সম্পদ প্রতিষ্ঠানের কাছে আছে, কিন্তু একটা চক্র আমাদেরকে এখনো লেট করতেছে। আপনাদেরকে আমি গত লাইভে বলে গেছি, এই চক্রটাকে প্রতিহত আপনাদের করতে হবে সবাই। জাস্ট আপনাদেরকে পজিটিভ ভূমিকা ধারণ করতে হবে, তাদেরকে কোনো আক্রমণ করার দরকার নাই, মারার দরকার নাই, গালাগালির দরকার নাই, নেগেটিভ কমেন্টের দরকার নাই, কোনো খারাপ ভাষার দরকার নাই। শুধু আমরা পজিটিভ ধারণা নিয়ে আমরা তারা এমনি ধূলিসাৎ হয়ে যাব, তারা বিলীন হয়ে যাব। আমরা পজিটিভ অ্যাক্টিভিটিস করব, তারা হারাইয়া যাবে। আর হারানোর সময় হয়েছে, বাগার সময় হয়েছে, মরা তো মরতে আছে বলে তো লাভ নাই। কারণ ডেস্টিনির সাথে যারা লাগতে আইছে তারা সরকার শুদ্ধ বিলীন হয়ে গেছে গা, কত মন্ত্রী এমপি হ্যাঁ রসাতল হয়ে গেল গা, পলানি সাউনও দিতে পারতেছে না, কেউ কচুরি ফেনার তলে ভৈরা ভৈরা মনে করেন ভাইগা যায়, কেউ কলা পাতা শুয়ে থাকে, কেউ দাড়ি কাটটা মোচ কাটটা মনে কত রকমের কাহিনী দেখতে আছেন। শুধু ডেস্টিনিকে বিলীন করতে আইসে তাদের আজকের এই লড়া দশা। কারণ আমরা না মজলুম, আমরা না মজলুম, আমাদের উপর না জুলুম করা হয়েছে, কারণ আমরা তো অন্যায় করতে আসি নাই। 400 কোটি প্লাস ভ্যাট ট্যাক্স দেওয়ার একটা কোম্পানি সারা দেশব্যাপী বৃক্ষরোপণের সবচেয়ে বড় ভূমিকা, সারা দেশব্যাপী অ্যাগ্রো নিয়ে সবচেয়ে বড় ভূমিকা নিয়ে চিন্তা ভাবনা করছে ডেস্টিনি। উদ্যোক্তা তৈরি করে মানুষকে কর্মমুখ বানানোর হ্যাঁ পরিকল্পনা করছে ডেস্টিনি। সেই জায়গাতে আমাদেরকে আটকায় দিয়া উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাদেরকে বিলীন করার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু আল্লাহ তো আমাদেরকে টিকিয়ে রাখছে। আমরা তো আছি, তোমরা তো নাই।
লাইভটা সবাই শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে সর্বশেষ একটা কথা বলি, যাদের ডেস্টিনিতে বিনিয়োগ আছে 100% এই মুহূর্তে নিরাপদ, কোনো সন্দেহ রাখেন না। আপনারা এটিএন বাংলার চ্যানেলে যাইয়া, ইউটিউবে যাইয়া, ফেসবুকে যাইয়া আপনারা ভিডিওটা দেখে নেবেন। কেউ যদি না পান তো আমারে ফোন দিবেন, আমি লিঙ্ক পাঠাই দিব, আপনাকে দেখবেন, আপনার অসুবিধা নেই, ঠিক আছে? আমার কাছে লিঙ্ক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা এই আইডিটাকে আরো বেশি শেয়ার কেয়ার করে দেন, কারণ এখান থেকে ডেস্টিনির অনেক নিউজ ইনশাল্লাহ আপনারা পাবেন। আপনারা জানেন আমাদের সেন্ট্রালি দায়িত্বে আছে যিনি ইঞ্জিনিয়ার শহীদ ভাই লাইভ করে, বা আমাদের আবুল হাসান ভাই, হ্যাঁ উনি লাইভ করে প্রচার প্রসার করে, আমাদের আলতাফ হোসেন শামীম ভাই প্রচার প্রসার, আমাদের অনেক ভাইয়েরা আছেন, আমাদের কাতার থেকে আব্দুল কাদের ভাই ইউটিউব চ্যানেল চালাইতেন আছেন, প্রচার প্রসার করেন, এরকম অনেক ভাইয়েরা আছেন যাদেরকে আপনাদের বিশ্বাস হয় যে এরা অথেন্টিক এবং মূলধারার লোক, ডক্টর রফিকুল আমিনের খাস লোক বা ডেস্টিনির খাস লোক এবং ডেস্টিনির সত্যিকারের ভালোবাসার মানুষ, আপনাদের এই প্রচার প্রসারগুলো আপনারা একটু ছড়াই দিবেন। আর আমি Sulaman Miaji হয়তো ভাষাগত বলার বহুত কিছুতে আমি দুর্বল, কিন্তু আমি আপনাদের কাছে এটুকু তো আমি পাইছি যে আমার সিরিয়ালে অনেক আগে আনছেন। আমি তো আপনাদের কাছে এটুকু মানে আপনাদের কাছে ঋণী আমি, আপনারা আমাকে অনেক আগে নিয়ে আসছেন। যেখানে আমার একটা ফেসবুক আইডি মনিটাইজেশন পাওয়া যায়, যেখানে আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাইতে আছে, তাইলে আপনারা আমার আগে নিয়ে আসছেন না? আপনাদের মতন দামি ভালো মানুষগুলোর সাথে আমি একজন নাখান্দা নালায়ক আপনাদের সাথে চলতেছি, আপনারা একত্র করছেন, ভালোবাসতেছেন বিধে আমি এতটুকু আগে আসছি। আগামীর দিনে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের গর্ব হিসাবে পরিচিত হব ডেস্টিনি ফ্যামিলি, আগামীর দিনে ইতিহাস হিসাবে পরিচিত হবে ডেস্টিনি ফ্যামিলি। শুধু বাংলাদেশে না, ওয়ার্ল্ডের হ্যাঁ বেস্ট ভালো বিজনেস করার পরিকল্পনা জনাব রফিকুল আমিন হাতে নিচ্ছে। আপনারা তো শুধু বারবার বলেন মানুষের বিনিয়োগের টাকা, এটা ডেস্টিনি ফ্যামিলির কাছে কিছুই না, একদম সিম্পল একটা, এটা 5%ও না এটা। তবে এটা নিরসন হচ্ছে না। আমাদেরকে কোর্ট থেকে যে ভোট করে দিছে, এই ভোটের ভিতরে আওয়ামী সরকারের একটা পরিকল্পনা ছিল এই ভোটের মাধ্যমে এটার লুটটা ফাটটা খাওয়ানোর, কিন্তু এটা যাই গত আগস্টে যে এটা পতন হয়ে যাইব বা আবার রফিকুল আমিন যে বাড়িয়ে আইব, এটা তাদের হিসাবের বাহিরে ছিল। এখন তারা পড়ে গেছে মনে করেন মাইঙ্গা সিবের ভিতরে, এখন ওটা ছাড়তেও পারে না, ধরতে পারে না। তবে সারণ লাগবো, কারণ আমরা যেভাবে আলহামদুলিল্লাহ বারাবের দিয়ে আইছি, বেশি সময় না ইনশাল্লাহ তারা ফালাইবো, ভাগবো ইনশাল্লাহ। কারণ ডেস্টিনি ফ্যামিলি এই 45 লক্ষ ফ্যামিলি হকের ফ্যামিলি, এরা লড়তে জানে, এরা যুদ্ধ করতে জানে, এরা হাঁটতে শিখে নাই, এরা বাঁচতে শিখছে, এরা আগাইতে শিখছে, এরা কাউকে ভয় পায় না, এরা ভয় পায় একমাত্র আল্লাহকে। কারণ এরা এই 12 বছর যুদ্ধ করে এরা সব চিন্তা সব বুঝছে, এখন পাক্কা হয়ে বয়ে রয়েছে। যারা এই প্রতারক চক্রের দোসর, আপনারা দেশে বিদেশে বসে ব্যাকগ্রাউন্ড ম্যাকগ্রাউন্ড এগুলা খায় না এখন আর, এগুলা করেন না। মাফ চায়া অলরেডি পাবলিকের কাছে 45 লক্ষ ফ্যামিলির কাছে মাফ চায়া ক্ষমা চান যে আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা রফিকুল আমিনের বাইরে যা চিন্তা করছি।
কে আপনাদেরকে টাকা পয়সা দিয়া রাজি করছে এইগুলা করার জন্য, তাদের নাম বলে দেন, আপনি বাচ্চা দেবেন। কারণ চোরের থাইবেলের নাম বলে দিলে চোরের ফিডা একটু কম পড়ে। আপনার থাইবেলকে আপনাকে কে টাকা পয়সা দিয়া আপনাদেরকে এই দেশে এই প্রতারক চক্র, একটা চক্র, হ্যাঁ, আমাদেরকে এখনো যাত্রা ব্যাহত করতেছে জনাব রফিকুল আমিনের। আমি তো বলি বেশি সময় নাই লাগবে না, এমনিই তো আপনার পতন হবে। কারণ পতনের জন্য বেশি কিছু লাগে না, পতনের জন্য লাগে যে জিনিসটা সেটি আপনাদের কাছে আছে, আপনাদের অহংকার, আপনাদের খারাপ আচরণ, আপনারা দুষ্ট, এটি এমনি পতন হয়। তো যারা আপনারা বিনিয়োগকারী আছেন, লাইভটা এতক্ষণ পর্যন্ত দেখছেন, আপনাদের কোনো সন্দেহ রাখার দরকার নাই। আমার চ্যানেলে ঢুকলে দেখবেন নাম্বার দেওয়া আছে। আপনাদের কোনো সমস্যা থাকলে, ব্যক্তিগত যদি কোনো কিছু জানতে চান, আমার আইডিতে ঢুকলে অনেক ভিডিও আছে, অডিও আছে। ইনশাআল্লাহ আপনারা নিশ্চিত থাকতে পারেন আপনাদের ডেস্টিনির বিনিয়োগের টাকা আপনারা খুব শীঘ্রই ইনশাআল্লাহ স্যার ফেরত দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। আর যখন আমরা মানুষের টাকা পয়সাগুলো ফেরত দিতে পারবো, আপনারাই বলেন, আপনারাই জানেন আমাদের ব্র্যান্ডিংটা কেমন হবে, আমাদের ইমেজটা কেমন হবে, আমাদের হারানো ইজ্জতটা <laughs> কিভাবে ফিরে আসবে, আর কি কোনো কথা থাকবে? তখন আমরা কাজ করার জন্য আমাদের সব রেডি আছে। বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় শহরে মূল মূল জায়গায় আমাদের সম্পদ কিনা আছে। আপনাদেরকে জানাই যে ওদিনকে মাল্টিপারপাসের <clears throat> একটা মিটিং এ আমি ছিলাম, আমাদের মাল্টিপারপাসের নব নির্বাচিত কমিটির সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব উপস্থিত ছিলেন। কিছু লোক আসছিল বিভিন্ন জায়গা থেকে, তারা সমসাময়িক বিষয় জানার জন্য মাল্টিপারপাসের। আপনিও চাইলে আসতে পারেন, জানতে পারেন। তো ওখান থেকে শুনলাম আমাদের আজম ভাই বলল, আমি বেশি বলবো না, আপনাদেরকে একটা জায়গার কথা বলি, সেটা হলো আমাদের এই গাজীপুরের মামার এখানে যে জায়গাটুকু, আপনারা শুনলে অবাক হবেন, যখন আমাদের পদ্মা সেতুর নামও ছিল না, তখন এই জায়গাগুলো কিনেছিল আমাদের 400 বিঘা প্লাস জায়গা কিনা, ওখানে 400 বিঘা প্লাস জায়গা কিনা। অবাক হয়ে যাবেন, এরকম বাংলাদেশে প্রত্যেকটা জায়গা যদি ডেস্টিনির জায়গার কথা শোনেন, আপনি তো গাও শিরে উঠবে, এত জায়গা ডেস্টিনির। আরে ভাই, আমরা কি এমনি লড়তেছি নাকি? আমাদেরকে আল্লাহ লাগতেছে, এটা ফাউন্ডেশন আছে অলরেডি। 400 বিঘা প্লাস জায়গা ওখানে। তখন পদ্মা সেতুর নামও ছিল না, তখন 50, 60, 70, 80 দিয়ে কাটা কিনছে মনে করেন, হ্যাঁ লাখ না, 50, 60, 70 হাজার, 80 হাজার টাকা জায়গা কিনছে কাটা, আমি যদি ভুল না করে থাকি, তথ্যের মধ্যে যদি ভুল না হয়, সরি। আর এখনকার পদ্মা সেতু হওয়ার নাম হয়েছে, আর এটার দাম অর্ধেক, অর্ধেক না 10 গুণ বাইরে গেছে গা। আর পদ্মা সেতু হওয়ার পরে এটার দাম যদি এখন শোনেন, আপনি বসে যাবেন। আজম ভাই ছোট্ট করে বলছে, কয় 10 করলে কম হবে, 12 করলে কম হবে, 15 করলে কম হবে, আমি আর বলতাম না। তাইলে 400 বিঘা জায়গা প্লাস আছে, আপনারা বলেন আপনারা কত টাকা পাইবেন? আমাদের কাছে অনেকে বলে ডেস্টিনি ডেস্টিনি ডেস্টিনি, কিন্তু প্যাকেজ তো কম, লক্ষ লক্ষ টাকা ওলা কম, কিন্তু 10,000 টাকার প্যাকেজ বেশি, 8,000 টাকার প্যাকেজ বেশি, 5,000 টাকার প্যাকেজ বেশি। স্যার বলছিল যদি সবকিছু বাদ কাট দিয়ে হিসাব করে আসল টাকাটা 13 থেকে 15 কোটি টাকা, 1500 কোটি টাকা হবে, 13 থেকে 1500 কোটি টাকা হবে। আর আমরা ধরি যদি এটা ডবলও করি তো 3000 কোটি, আরো যদি লাভ টাভ সহকারে 5000 কোটি। কিন্তু বর্তমান 2017 সালে 71 টিভি চ্যানেলের জরিপে আমরা যতটুকু জানতে পারছি, আমি যদি ভুল না করি, তখনকার সময় 10,000, 11,000, 12,000 কোটি টাকার সম্পদ ডেস্টিনির আছে, তারা বলছে, আমরা বলি নাই। এটা প্রক্রিয়া বাদে। কিন্তু আমরা কিন্তু এইভাবে দিব না, আমাদের সবকিছু প্রক্রিয়া হবে। আমাদের এই জায়গা কিন্তু জায়গা থাকবে না, এই জায়গা কিন্তু সিস্টেম হবে। হ্যাঁ, এটা ফ্ল্যাট হবে, বিল্ডিং হবে, মার্কেট হবে, এটা অনেক কিছু হবে, তারপরে যে বিক্রি হবে। তাহলে এই জায়গা, এই 10,000 কোটি কি 10,000 কোটি থাকবো? এটা যদি 1 লাখ কোটি হয়, আপনি কি আশ্চর্য হবেন? আশ্চর্য হবেন না তো, আশ্চর্য হওয়ার কোনো কাহিনী নেই তো। আরে ভাই, আমরা কি এমনি লড়তেছি নাকি ডেস্টিনিটা নিয়ে? বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তো অনেকে বলেন ভাই আমরা প্রোডাক্ট পাচ্ছি না, কবে থেকে প্রোডাক্ট পাবো? আমি আজকের লাইভে বলি, যারা এই ভিডিওটা শুনবেন তারা প্রোডাক্ট নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনি প্রোডাক্ট পাইলেই কি করবেন আপনি? আপনাকে যখন আমরা এখন প্রোডাক্ট দিমু, আপনি প্রোডাক্ট নিয়ে বাজারে যেয়ে কি প্রোডাক্ট নিয়ে যাবেন আপনি? ডাল, বাজারে ডাউল নাই। আপনি কি লিয়ে যাবেন? আটা, বাজারে কি আটা নাই? আমরা কি প্রোডাক্টটা আপনাকে কি নাম লইয়া বাজারে যাবেন এটা লইয়া আপনি বলবেন যে ডেস্টিনির প্রোডাক্ট, তো কিতে আইছো ডেস্টিনির প্রোডাক্ট লইয়া? আগে মানুষের দেনা ফেনা দিয়ে আইছো, তারপরে না এদিকে আইবা। আপনি দৌড়ান্য খাইতেন পারেন। এখন আমরা প্রোডাক্ট, আমাদের দায় দেনার মিট, এগুলো সব স্যার একরকম করে চিন্তা করতেছে। আমাদের যেহেতু গুরু এখন আলহামদুলিল্লাহ সশরীরে এটা নিয়ে মাথা ঘামাইতেছে, এটা নিয়ে প্ল্যান করতেছে, আপনার আমার তো চিন্তার দরকার নাই। আপনি প্রোডাক্ট যেটা বাজার আছে এটা কিনা খান, আর আপনি যে কাজটা করতেছেন সেটা করতে থাকেন। আমাদের, আমি বলছি তো লাইভের শুরুতে, আমরা যা চিন্তা করতেছি আমাদের গুরু তার চেয়ে 10 গুণ ভালো চিন্তা আমাদের জন্য করতেছে। তাহলে আপনার আমার টেনশনের দরকার নেই। আপনি কেন প্রোডাক্ট নিয়ে ফারাফারি করতে আছেন? সার্ভার ওপেন, IT সব রেডি আছে আলহামদুলিল্লাহ। আমাদের কিছু বিষয় আছে আইনগত, এগুলা পর্যায়ক্রমে একটা একটা ক্লিয়ার হচ্ছে, একটা একটা ক্লিয়ার করছে, একটা একটা ইনশাল্লাহ রেডি হচ্ছে। খুব শীঘ্রই ইনশাল্লাহ হ্যাঁ সবকিছু রেডি হবে, সবকিছু সমাধান হবে। তাহলে প্রোডাক্টের চিন্তা আপনার করার দরকার নাই। এমডি স্যারের কি মাথা নাই? প্রোডাক্ট আপনাকে দেওয়া লাগবে, কারণ প্রোডাক্ট উৎপাদন, ইন্ডাস্ট্রি সেটিং, আপনার সেলস, আপনার মানুষের টাকা পয়সা ব্যাক দেওয়া, অফিসিয়ালি অডিট, এজিএম, এগুলো অনেক কাজ। এক কথা বলি, 24 ঘন্টা যদি স্যার কাজ করে, 24 ঘন্টায় স্যারের কাজ আছে আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ যেন স্যারকে সুস্থ রাখে, ভালো রাখে। আমাদের এমডি চেয়ারম্যান স্যারকে, ওনারা পরিশ্রম করতেছেন, হ্যাঁ ওনারা বিরতিহীন পরিশ্রম করতেছেন। সাথে যারা আছেন আমাদের ইঞ্জিনিয়ার শহীদ ভাই, হাসান ভাই সহ আমাদের মাল্টিপারপাসের নতুন বোর্ড দায়িত্বশীল যারা কমিটিতে আছেন তারা, আরো অনেক ভাইরা আছেন, অক্লান্ত পরিশ্রম করতেন আছেন। আপনারা মনে করেন না Sulaman Miaji বক বক করে, হ্যাঁ মনে বেশি কাজ করে, আমি কোনো কাজে নাই, আমি হলাম বক বকের ভিতরে আছি আর হ্যাঁ সাথে আছি। আমি চেষ্টা করি সত্য তথ্যটা নিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য। আর কাজ আসতেছে আমার ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমি যে কাজ করবো আপনারা দেখবেন, কারণ আমি যাই করি পেয়ারা খাই আর ডাব খাই আপনারা দেখেন। ঠিক আমি যেই কাজটাই করি, আমি আলু রুই আর পেঁপে গাছ লাগাই এটিও আপনারা দেখেন। আমি যা করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি একটা রাস্তায় হাঁটছি, সেই রাস্তাটার আমি জানি আমি কোথায় যাচ্ছি, কিন্তু যাইয়া পৌঁছতে পারবো কিনা সেটা আমি জানি না, সেটা আমার মাওলা জানে।
তা আপনারা আমার সাথে যারা আছেন, আমি কি করতে যাচ্ছি সেটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি আজ থেকে 2 বছর আগে বলছিলাম আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে চাই। আল্লাহ আপনাদের সহযোগিতা, আল্লাহর রহমতে আমি সেটা নসিব হয়েছে যে আমার দুইটা চ্যানেলে আলহামদুলিল্লাহ মনিটাইজেশন হচ্ছে এখন। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি বলতেছি হ্যাঁ, আমি মানুষের সেবা করার জন্য আমার প্রতিষ্ঠান লাগবে, এটা ইনশাল্লাহ আল্লাহ আমাকে দিবে। আমি প্রতিষ্ঠানের দায়িত্ব আমার নিয়ে ইনশাল্লাহ আমি বলছি স্যার 2 কোটি লোকের কর্মসংস্থান তৈরি করবে, আমি স্যার থেকে 2 লক্ষ লোকের দায়িত্ব নিচ্ছি আলহামদুলিল্লাহ। আমি 2 লক্ষ লোকের কর্মসংস্থানের দায়িত্ব নেব ইনশাল্লাহ। কারণ স্যারের তো একা করবে না, স্যারের তো কিছু লোকের দায়িত্ব দিবে। আমি স্যারের সহযোগিতা, আপনাদের সহযোগিতা 2 লক্ষ লোকের ইনশাল্লাহ কর্মের দায়িত্ব ইনশাল্লাহ আমি নেব। সেই এবিলিটি আমার কাছে মনে হয় আল্লাহ আমাকে দিছে এবং দিবে আপনাদের সহযোগিতা, নো টেনশন। যাই হোক, লাইভটা আপনাদের কাছে ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। খুব শীঘ্রই আপনাদের সবকিছুর ডেস্টিনির সকল সমস্যার সমাধান হতে যাচ্ছে, হতেই হবে ইনশাল্লাহ। আর কাউ বিভ্রান্ত হবেন না, বিভ্রান্তিকারীর কথাবার্তা বিভ্রান্ত হবেন না। এদেরকে আপনারা চিনেন, এদেরকে আপনারা চিনেন, চিনা রাখেন, এদের আলামত গুলা, ডকুমেন্টস গুলা সবকিছু রাখে রাখেন। এরা নিজে যখন, আপনারা জানেন অনেক ভাইয়েরা যারা ডেস্টিনির বিরুদ্ধে অপপ্রচার করছে, রফিকুল আমিনের বিভিন্ন রকমের বিভিন্ন মন্তব্য করছে বা অনেক সময় ভুল বুঝছে, এক কথা যদি বলি, তারা যারা ভুল বুঝছে, অনেক মানুষ আইসা গেছে ডেস্টিনি রফিকুল আমিনের সাথে, ভুল বুঝেন না, অনেক মানুষ রফিকুল আমিনের কাছে বসে থাকে, এখন আপনারা দেখেন, তো আপনারা তো অবাক হন না, অবাক তো হন না। তো এখন যারা রফিকুল আমিনকে ভুল বুঝতেছে, কিছুদিন পরে যদি দেখেন তারা রফিকুল আমিনের সাথে আছে, রফিকুল আমিন তাদেরকে সাথে নিয়ে কাজ করতেছে, অবাক হওয়ার কোনো বিষয় নাই। তবে আপনারা সবাই বলেন তাদেরকে আর মাফ করা যাবে না, কারণ তারা বেশি গালিগালাজ করে লাইছে। এখন আমাদের গুরু যদি, হ্যাঁ, সাগর তো এমনই হয়, সাগরের ভিতরে যত ময়লা আসা পড়ুক, সাগর কিন্তু এটাকে পবিত্র করেই নেয়, সাগর কিন্তু নাপাক হিসাবে তাকে ঠেলা দেয় না। সাগর শুধু নেয়, সাগর শুধু দেয় না। আর রফিকুল আমিন হলো একটা মহাসাগর, ওনার কাছে কারে মাফ করব, কারে রাখবো, কি করবো না করবো, আমি কোনো সময় প্রশ্ন, অভিযোগ, অজুহাত আমার কাছে নাই। অনেক ভাইয়েরা বলেন, অনেক ভাইয়েরা আপত্তি করেন, আমি কোনো সময় কোনো ভিডিওতে, কোনো অডিওতে, কোনো আপনার জুম মিটিং এ, কোনো লাইভে, কোনো সামনাসামনি বসে আমি কোনো সময় প্রশ্ন অভিযোগ স্যারের কাছে করি না, আমার কোনো অজুহাত নাই, কারণ আমি গুরুরে কায় মনে বাক্যে মানি। আমি জানি আজ পর্যন্ত আমি আপনাদের কাছে এরকম বহুত প্রমাণ আমি দিতে পারবো যে আমি কোনো কথা লইয়া স্যারের কাছে যাইয়া আমি বলতে হয় নাই, কারণ এটা আমার বিশ্বাস ছিল আর এটা আল্লাহরই হুকুম। উনি, আমি দেখছি যে আমি যে প্রশ্ন লইয়া যাই এটা কেহ না কেহ করে, বা আমি যে প্রশ্ন লইয়া যাই উনি কেন জানি ওই কথাটাই মানে বাস্তবায়ন করে, ওই কথাটাই লাগছে আমি শুনি, উনি বলা শুরু করে। তো এটা ছিল আমার বিশ্বাসের কথা, এটা কোনো অন্য কিছু না। তো এই জন্য আমার কোনো প্রশ্ন করার দরকার হয় না। আর অভিযোগ করবো কেন? গুরু তো এমনই হয় যার কাছে কোনো প্রশ্ন নাই, গুরু তো এমনই হয় যার কাছে কোনো অভিযোগ নাই, গুরু তো এমনই হওয়া উচিত যার কাছে কোনো <clears throat> অজুহাত নাই। তাইলে আপনি গুরুর সান্নিধ্য পাবেন।
সেটা হবে আপনার গুরু। যাই হোক, গুরুর জন্য খাস করে দোয়া চাই, আমার জন্য দোয়া চাই, <clears throat> আপনাদের সহযোগিতা চ্যানেলটা যেতে পাচ্ছে দোয়া করবেন যেন অ্যাপ্লাইটা করার পরে ইনশাল্লাহ <clears throat> মনিটাইজেশনটা পাওয়া যায়। এতটুকু আসতে অনেক কষ্ট হয়েছে, আপনাদেরকে বলি 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, মিনিমাম 1000 সাবস্ক্রাইবার লাগে, 4000 ঘন্টা ওয়াচ টাইম প্লাস মানে প্লাস হইতে হইব 4000 ঘন্টা, এবং এটা 365 দিনের ভিতরে হইব। ধরেন আজকের দিনে আমরা 365 দিন হয়েছে, আবার আগামী দিন 365 দিন হইলে একদিন কিন্তু পিছিয়ে থেকে মাইনাস হয়ে যাবো, ওই দিনকার বীজ কিন্তু যেটা আছিল ওটা কমে যাবো। এই 2 বছর লাগাইয়া আপনার এই 365 দিনের ভিতরে 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরাইতে, হায় রে হায় আল্লাহ। কারণ আমি তো ভাইরাল হই নাই, আমারটা হইলো খেজুর গাছের রসের মতন এক ফোঁটা দুই ফোঁটা করে পড়তে পড়তে 4000 ঘন্টা হইছে মনে করেন। তো এটা তো সিম্পল একটা বিষয়। বা যদি একটা দুইটা ভাইরাল হয়ে যেত, অনেক ভাইয়ের আছে ভাইরাল হয়ে যায় ফুট করে, একটা দুইটা ঘটনা ভাইরাল হয়ে গেলে কিন্তু আবার আপনার ঘটনা ঘটে গেল, এত ওয়াচ টাইম ফিল আপ হইতে এত সময় লাগলো না। হ্যাঁ, এরকম আবার অনেকের ভাইরাল হয়ে বয়ে রয়েছে, কিন্তু হয়ে গেছে গে, এটা কিসমত ভাগ্য। তা আমার অনেক কষ্ট হয়েছে, তো কষ্টের জিনিস নাকি পাইলে অনেক স্বাদ লাগে, হয়তো আমি স্বাদ করে খাইতে পারলাম, স্বাদ করে ভোগ করতে পারলাম। দোয়া করেন আপনারা সবাই, সবার কাছে দোয়া চাই, সবার জন্য শুভকামনা। ইনশাআল্লাহ ডেস্টিনি ফ্যামিলি এগিয়ে যাচ্ছে, কোনো অপশক্তি আমাদেরকে আটকাইতে পারবো না, গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ বলতে পারি। তারা হারাইয়া গেছে, মরে গেছে, ভাগিয়া গেছে, বাকিগুলা পালাইয়া যাবে, তাদেরকে বয়কট করুন। পজিটিভ ধারণা নিয়ে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাই, আমরা সাথে থাকি ইনশাল্লাহ। জনাব রফিকুল আমিন আমাদের জন্য, মোহাম্মদ হোসেন আমাদের জন্য খুব দ্রুত আমাদের জন্য সমাধানের রাস্তা নিয়ে আসবে, সে আশাবাদ রেখে সবার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।